আসসালামু আলাইকুম, ফয়সাল স্পোর্টস নিউজে welcome করছে ফয়সাল। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। যে ডিসকাশনটি করতে চাই সেটি হচ্ছে লিওনেল মেসি। লিওনেল মেসি দীর্ঘ ৬ মাস পর আর্জেন্টিনার জার্সি গায়ে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ দিয়ে আর্জেন্টিনার জাতীয় দলে প্রত্যাবর্তন করতে যাচ্ছেন। তিনি তার দীর্ঘ ৬ মাস ইনজুরিতে ছিলেন। ইনজুরিতে থাকার কারণে তিনি আর্জেন্টিনার জার্সি গায়ে আর্জেন্টিনার ফুটবল দলের হয়ে আর্জেন্টিনার হয়ে খেলতে পারেননি, আর্জেন্টিনার ফুটবল আর্জেন্টিনার খেলা মাততে পারেননি তিনি দীর্ঘদিন। এবং তিনি ইনজুরি থেকে ফেরার পর দীর্ঘদিন আর্জেন্টিনার কোনো ম্যাচ না থাকায় আমরা মেসিকে আর্জেন্টিনার জার্সিতেও দেখতে পাইনি, দেখতে পাওয়া যায়নি। এ কারণেই আর্জেন্টিনার কোনো ম্যাচ না থাকায় ইনজুরি থেকে ফেরার পরেও লিওনেল মেসির আর্জেন্টিনার জার্সি গায়ে আর মাঠ মাতানো হয়নি। তার কিন্তু ইনজুরি থেকে ফিরেই দুর্দান্ত ক্লাবের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে চলেছেন লিওনেল মেসি। আমরা সকলেই জানি যে Lionel Messi American club Inter মায়ামির হয়ে খেলে থাকেন। তিনি ইনজুরি থেকে ফিরে এসেই তার ক্লাবের হয়ে ইনজুরি থেকে প্রত্যাবর্তন ম্যাচেই তার প্রথম ম্যাচেই জোড়া গোল করেছিলেন এবং সর্বশেষ যে ম্যাচটি তিনি মায়ামির হয়ে খেলেছেন সেই ম্যাচেও তিনি জোড়া গোল করেছেন। এবং ইনজুরি থেকে ফিরে তিনি এখন পর্যন্ত মায়ামির হয়ে যতগুলো ম্যাচ খেলেছেন সবগুলো ম্যাচেই তিনি দুর্দান্ত পারফরমেন্স করেছেন এবং দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে মায়ামির জয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। কিন্তু কিছুদিন আগে লিগের ফাইনালে ওঠার সুযোগ থাকলেও ভাগ্যের পরিহাসে সেটি হয়ে ওঠেনি। কিন্তু সে ম্যাচেও লিওনেল মেসি দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন এবং লিওনেল মেসি মাঠে থাকা মানেই অন্যরকম একটা অনুভূতি। লিওনেল মেসি আবারও আর্জেন্টিনা জাতীয় দলে ফিরছেন, এটি আর্জেন্টিনার ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবাদ এবং এটি অত্যন্ত একটি আর্জেন্টিনার ফ্যানদের জন্য অত্যন্ত খুশির সংবাদ। ইনজুরি থেকে ফিরে এসেই লিওনেল মেসি তার ক্লাব ক্যারিয়ারে দীর্ঘ ৬ মাস পর ইনজুরি থেকে ফিরে এসেই এখন পর্যন্ত তিনি যে কয়টি ম্যাচ খেলেছেন তার প্রত্যেকটি ম্যাচেই তিনি গোল করেছেন এবং এখন পর্যন্ত লিওনেল মেসি যে কয়টি ম্যাচ খেলেছেন তাদের সব মিলিয়ে লিওনেল মেসির গোল সংখ্যা ২০টিরও বেশি। মোট ২১টি গোল তিনি ইনজুরি থেকে ফিরে এসে মায়ামির হয়ে করেছেন। তিনি মায়ামির হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। তিনি মায়ামিকে জেতানোর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তিনি তিনি মাঠে থাকলে সেটি ক্লাব হোক বা অন্য যে জাতীয় দল হোক, সেখানে অন্যান্য ফুটবলাররা দুর্দান্ত সাহস, অন্য রকমের সাহস পান। তিনি আর্জেন্টিনার দলের এবং একজন গুরুত্বপূর্ণ সদস্য। তিনি আর্জেন্টিনাকে মাঠে থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সব সময় চাঙ্গা রাখেন। আমরা তাকে দীর্ঘ ৬ মাস পর আমরা আবারও লিওনেল মেসিকে আর্জেন্টিনার জার্সিতে দেখতে পাবো। এটি অত্যন্ত একটি এবং লিওনেল মেসি যে দলের জন্য কি সেটা সকলে জানে। লিওনেল মেসি একজন দুর্দান্ত একজন ফুটবলার। তিনি মাঠের থেকে প্রত্যেকটি ফুটবলার খেলোয়াড়কে তার সতীর্থদের উজ্জীবিত রাখেন। এ কারণে আর্জেন্টিনার যে দুটি ম্যাচ রয়েছে, বিশ্বকাপ বাছাই যে দুটি ম্যাচ রয়েছে, সে দুটি ম্যাচে তিনি তার উপস্থিতির মাধ্যমে প্রত্যেক তার দলকে উজ্জীবিত রাখবেন এ বলে আশা রাখছি। তিনি তার দলকে জেতানোর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে আশা করছি।